আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আতিক হাসান বলছিলাম ঢাকা এক্সপোর্টের পক্ষ থেকে, আর আপনারা দেখছেন ঢাকা এক্সপোর্ট Shop চ্যানেলটি। দেখেন আজকে আমাদের ইন হাউস হয়েছে কিছু প্রোডাক্ট, যেরকম এটা হচ্ছে সিলিওর নিট ডেনিম প্যান্ট, সিলিওর নিট ডেনিম প্যান্ট। আমি ডিটেলসে যাব না, জাস্ট আপনাদের একটু জানাই দেবো আমাদের শপে কী কী ইন হাউস হয়েছে। এই আইটেমগুলো জাস্ট বলে দেবো যে আমাদের শপে এইগুলো ইন হাউস হয়েছে। আর এইসব প্রোডাক্টগুলো আসলে ভ্যারাইটিস তো, এগুলা নিতে অবশ্যই আপনাদের শপে আসতে হবে, শপে এসে তারপরে কালেক্ট করতে হবে। যেরকম এখানে ট্যাঙ্ক টপ চলে আসছে, এই যে দেখেন এটা ফোর এফের মিডিয়াম সাইজ, তারপরে এই যে ফোর এফের এক্সেল, এগুলো ট্যাঙ্ক টপ, এগুলো সব ট্যাঙ্ক টপ। এই যে দেখেন ক্রিক্সের হচ্ছে ট্যাঙ্ক টপ আছে প্রিন্টের মধ্যে, এই যে কালার এগুলো এল এক্সেল। তারপরে এখানে আছে ফেজ ওয়ানের, এই যে ফেজ অরিজিনাল ফেজ ওয়ানের দেখেন যেরকম প্রিন্ট হবে। তারপরে এই যে এই একটা কালার, এগুলো হচ্ছে ট্যাঙ্ক টপ আসছে, এগুলোর মানে জাস্ট ইন হাউস হয়েছে। আর এখানে কিছু প্রোডাক্ট ইয়ে হয়েছে, মানে প্যান্ট আর কি, নিট ডেনিমের আছে সিলিওর মধ্যে, এই যে সিলিওর মধ্যে তিরিশ বত্রিশ এইগুলা, এই যে নিট ডেনিম এটা চৌত্রিশ। তারপরে এই একটা কালার আছে নিট ডেনিম, এগুলো সিলিওর অরিজিনাল সিলিওর প্রোডাক্ট, এই যে নিট ডেনিমের। তারপরে এখানে আছে টেইলরিং, টেইলরিংয়ের প্রোডাক্ট আসছে, এই যে দেখেন এই যে টেইলরিংয়ের, এই যে আর একটা প্রোডাক্ট আছে এই যে টেইলরিংয়ের। যারা টেইলরিং পড়েন তারা অবশ্যই জানবেন এটা সম্বন্ধে। তারপরে অ্যামাজনের আছে, এগুলো অ্যামাজন, এটা ব্রাঞ্চের ব্রেন্স, এটা হচ্ছে ব্রেন্সের স্ট্রেট ফিটের মধ্যে আসছে, এই যে ব্রেন্সের স্ট্রেট ফিটের মধ্যে, ব্রেন্সের মধ্যে এই একটা ওয়াশ, দুইটা ওয়াশ ব্রেন্সের মধ্যে, এটা স্ট্রেট ফিটের মধ্যে। আর আমাজন আছে, অ্যামাজনের মধ্যে কয়েকটা কালার আসছে, তিরিশ বত্রিশ চৌত্রিশ, এই একটা ব্ল্যাক, তারপর এই একটা কালার, এই যে দেখেন তিরিশ লেভেল অ্যামাজনের, এই যে অ্যামাজনের দু এক পিস গ্যাবাটি টুইলও আসছে। এই যে টেইলরিংয়ের একটা ডেনিম আসছে, এটা টেইলরিংয়ের ডেনিম, এই যে। তারপরে সিলিও, এটা হচ্ছে সিলিওর নিট ডেনিমটা। আর তারপরে এখানে জুলসের দুই পিস তিন পিস টুইল আসছে, এটা হচ্ছে জুলসের তিরিশ সাইজ, এই একটা কালার, এগুলো জুলসের টুইল। জুলসের আর একটা কার্গো আসছে, এই যে বত্রিশ তিরিশ সাইজ, তিরিশ থেকে বত্রিশ সাইজ। এই যে এটাও অ্যামাজনের, এইগুলোই আসছে আর কি। আর আর গ্যাবার্ডিন আসছে, এই যে এইটা স্ট্রেকশো গ্যাবার্ডিন আসছে, এটা তিরিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ চল্লিশ পর্যন্ত আছে। তিনটা কালার, এটা হচ্ছে অলিভ কালার, এটা হচ্ছে খাকি কালার, আর এটা ব্ল্যাক কালার। আমাদের প্রতিনিয়তই প্রতিনিয়তই প্রোডাক্ট আপডেট হচ্ছে। আপনারা আমাদের পেজে যাইতে পারেন, আমাদের ঢাকা এক্সপোর্ট যে পেজ থাকবে, আমি পেজের এটা দিয়ে দেবো আপনাদের ইসিতে স্ক্রিনে। ওই পেজের ভিতরে ঢুকলে আপনারা প্রতিনিয়ত আপডেট পেয়ে যাবেন। আমরা এগুলার পিকচার অবশ্য ইউটিউবে সবসময় দেওয়া হয় না, সেইগুলো আপনার ইসিতে দেওয়া হয়, পেজে দেওয়া হয়। এগুলোর পিকচার তুলে কি সাইজ, প্রাইস কত, এগুলো সহ একদম আমাদের পেজে আপলোড দেওয়া হয়। পেজ থেকে আপনারা দেখে নিতে পারবেন। আসলে এগুলো ডিটেলস এক দুই পিস তো, এগুলো ডিটেলস বলে ওরকমভাবে থাকে না, আর যেটা থাকবে ওটা আপনার পেজ থেকে নিতে পারবেন। আমাদের পেজ ফলো করবেন, ওইখানে আমরা প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকি প্রতিদিন প্রতিদিন। তারপরে কয়েক কিছু বক্সারও আসছে প্রাইমার্কের, এই যেখানে এইগুলা ফ্যাব্রিকগুলো অনেক অনেক সুন্দর, এই যে ফ্যাব্রিকগুলো অনেক সুন্দর, এটা হচ্ছে প্রাইমার্কের। এরকম আমাদের মানে প্রতিদিনই কিছু না কিছু আপডেট থাকে। ওকে, সবাই শপে আসবেন, শপে আসলে বেটার, আপনারা ট্রায়াল দিয়ে নিতে পারবেন। আর ইনশাল্লাহ কিছু তো দু একদিনের মধ্যে আপনারা ফর্মাল প্যান্টের ভিডিও পাবেন। আমাদের ফর্মাল প্যান্টও ইনহাউস হয়ে গেছে, আপনারা ফর্মাল প্যান্টেরও ভিডিও পাবেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।